আমার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসটা রিসেন্টলি ডায়াগনোসিস হলো, তো এটা কিউরের ব্যাপারে কীভাবে করা যায় ওটা সম্পর্কে জানতে চাচ্ছি।
দেখুন, এটা একটা অটোইমিউন রোগ। এটা ট্রিটমেন্ট আমি একটু আগে বললাম যে আপনার ডায়াগনোসিস দেখতে হবে। হ্যাঁ, অটোইমিউন রোগগুলো হুট করে হয় না, দীর্ঘদিন থেকে ডিসবায়োসিস থেকে হয়, দীর্ঘদিন থেকে মেন্টাল ট্রমা বলেন, দীর্ঘদিন থেকে ইনফেকশন হয়।
আমার অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসটা রিসেন্টলি ডায়াগনোসিস হলো, তো এটা কিউরের ব্যাপারে কীভাবে করা যায় ওটা সম্পর্কে জানতে চাচ্ছিলাম। আমি যেটা জানলাম আপনারও হয়তো সেম প্রবলেমটা ছিল আগে, তো ওটা থেকে আপনি কীভাবে কিউরটা পেলেন বা?
হুম হুম দেখুন, এটা একটা অটোইমিউন রোগ। এটা ট্রিটমেন্ট আমি একটু আগে বললাম যে আপনার ডায়াগনোসিস দেখতে হবে। হ্যাঁ, আর এক্ষেত্রে অনেক সময় স্টেম সেল প্রয়োজন হয়, তো ডক্টর আপনার গাইড করবে। তো এখানে যেগুলো বলছি এগুলাই, এই সবগুলো জিনিসের পরেও স্টেম সেল লাগে, কারণ অটোইমিউন রোগগুলো হুট করে হয় না, দীর্ঘদিন থেকে ডিসবায়োসিস থেকে হয়, দীর্ঘদিন থেকে মেন্টাল ট্রমা বলেন, দীর্ঘদিন থেকে ইনফেকশন হয়, ইনফেকশনগুলো হিডেন থাকে আমাদের শরীরে, ইমিউন সিস্টেম ইমব্যালেন্স হয়। এরপরে যখন ইমিউন সিস্টেম ইমব্যালেন্স হয় তখন তারপরে অটোইমিউন রোগ হয়, ইমিউন সিস্টেম আরও উইক হয়ে যায়, কারণ আপনাকে ইমিউন সিস্টেম তো হাইপার রিয়েক্ট করতে হয়। তার মানে it's a huge immune system imbalance, তারপরে ইনফ্লামেটরি কন্ডিশন, তারপরে disease itself have a lot of complications. তো এখানে দেখেন অটোইমিউন রোগগুলোর ক্ষেত্রে মানে স্টেম সেল লাগবেই তা না, ডিপেন্ড করছে আপনি কোন লেভেলে আছেন। কিন্তু যাদের কিডনি সিকেডি বা অটিজমের ক্ষেত্রে স্টেম সেলটা মাস্ট, এটা আমি বারবার বলে আসতেছি। কিন্তু অটোইমিউন আপনি কোন জায়গায় আছেন তারপর ডক্টর আপনাকে বলবে যে আপনি স্টেম সেল দিয়ে বিগ সাপোর্ট দরকার আছে কিনা, নাকি শুধু ডায়েট, লাইফস্টাইল এবং আপনাকে মেডিসিন দিয়ে ভালো হবে কিনা আপনাকে ডক্টর গাইড করবে। আর থেরাপিটাও আপনার আমাদের যে আকুপাংচারও লাগবে এখানে, এখানে ফিজিওথেরাপিও লাগবে, কারণ আপনার যখন এই ধরনের বডি অনেক লাম্বার ডিস্কে স্পাইন ইমব্যালেন্স হয়, ওগুলো আপনাকে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট আপনার লাগবে তখন। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, yeah. he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলা থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.